আজ আমার ফেসবুকের টাকা ভোরবেলা ঢুকে গেছে।
ও কত ঢুকলো?
এটা বলা যাবে না,
সেটা বলা যাবে না। ও
ভোরবেলা ফেসবুকের টাকা ঢুকেছে,
400 কোটি নাকি?
মোটামুটি কিছু একটা ঢুকেছে। তো এটা হচ্ছে আমার শুভ খবর। আমি ফ্লাওয়ার নয়, ফায়ার হুঁ, ফায়ার। আমি ফ্লাওয়ার নয়, ফায়ার হুঁ। আর ফুল নয়, আগুন আছে।
নেট দুনিয়ার
বিভৎস ভাইরাল dj arun। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার বিপদে আছে চলে আসবে আমার কাছে, আমি দেখিয়ে দেবো কিভাবে রিচ আপ হয়।
অরুণদা এ বিপদে আছে।
আমার ছবি, আমার বাণী, আমার আওয়াজ যে ভিডিওতে গেছে, মনে করবে ভিডিওটা মিলিয়ন মারবে।
অরুণদা। আচ্ছা, অরুণদার বাণী নাকি?
ইয়েস। এত হালকা ওই রানু মন্ডলের মতো হয়তো ঢুকিয়ে দিতে পারে। হেভি গ্যারেন্টি আছে ফোন পে পরোটায়। ইন্টারন্যাশনাল পরোটার দোকান এটাই। এত হালকা হয়, বিশ্ববিখ্যাত ইন্টারনেট পরিষেবা যেখানে চলছে সেখানে দেখা যায়, যেটা হচ্ছে মণিপুরে দেখা যাবে না, মণিপুর বাদ দিয়ে দেখা যায়। এটা baghajatin ফোন পে পরোটা, আগে তিনটে দিয়েছিলাম।
তোমার টেপা টিপি ফোনে দেখা যাবে।
হ্যাঁ, এটা পরোটার গুঁড়ো, এটা পরোটার গুঁড়ো বেরোয়, গুঁড়ো মারার পর এই যে কড়া করে ভাজা হচ্ছে তো, মারার পর গুঁড়ো বেরোয়, সেই গুঁড়োটা এটা। এটা যে নোংরা বলছে, নোংরা নয়, এটা পরোটার গুঁড়ো। পিটবে, এর জন্যই পিটবে বুড়ো, বুড়ো পিটবে তোকে, একদম বুড়ো পিটবে। চুপ চুপ, এই বেকার কথা বলা ভিডিও, যা এখানে ভিডিও কে এমনি এমনি হয়? হ্যাঁ, এখানে ভিডিও এমনি, যেখানে মধু আছে সেখানে তো মৌমাছি আসবেই। ভিডিও হবে না, ল্যাংড়া খোঁড়া বাবার জায়গা। যাদের কমজোরি তুলো রাশি তারাই যাবে। এটা ফোন পে পরোটার পরোটা। যাদের তুলো রাশি ঘট বাঁধাতে যাও ভাই, তো ঘট বাঁধা ব্যবসা নয় ভাই, এটা অরিজিনাল ব্যবসা। যাদের কমজোরি তুলো রাশি তারাই যাবে। এটা ফোন পে পরোটার পরোটা। যাদের তুলো রাশি ঘট বাঁধাতে যাও ভাই, তো ঘট বাঁধা ব্যবসা নয় ভাই, এটা অরিজিনাল ব্যবসা। বাবা কতটা খাবে বাবা? আচ্ছা 150%। এটাই হচ্ছে dj arun, এটা হচ্ছে dj arun। এটা কোনো মায়া, আমি জানি মায়া, এটা মায়া। baghajatin ফোন পে পরোটা। হ্যালো হ্যালো, হ্যাঁ কিছু মাথা মোটা এসছে ভাই, একটু ওয়েট করো। বিভৎস ভাইরাল dj arun।
না, এইমাত্র তুমি এই কথাটা তুমি।
কি বললে যে কিছু মাথা মোটা বলতে কারা?
ওই তুমি মুখ ঢেকে মাথা মোটা যারা হাসে তারা,
না না না, কারা কারা কারা?
যারা মুখ ঢেকে হাসছে তারা। পৃথিবী কাঁপাচ্ছে পৃথিবীকে।
পৃথিবীকে কাঁপাচ্ছ?
দুবাই যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করতে দিলাম।
ডিজে কি? DJ Arun, DJ.
DJ Arun. এ চুকা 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 চুকা, যাও যাও যাও, ড্রেন পরিষ্কার করে কেউ খাবার দেয় না, যাও। ড্রেন পরিষ্কার করে খাবার দেয় না, ও দেয় না খাবার। যাও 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 যাও, আও এখান থেকে। বাল, আস্তে আস্তে বন্ধ।
আজকে কত টাকা ডেইলি ইনকাম হচ্ছে একটা মিনিমাম বলো?
মিনিমাম ধরো টোটাল কেনা বেচা হয় 2000 টাকা, তার মধ্যে যেটা প্রফিট থাকে কোনোদিন 500 হয়, কোনোদিন 600 হয়।
কিন্তু এই দোকান থেকে আমার যা হয় তার থেকে আমার ঘুরলে বেশি টাকা ইনকাম, বিভিন্ন জায়গায় প্রমোশন করলে বেশি ইনকাম। এই জন্য দোকান থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, তো আর পাওয়াই যাবে না আমাকে, যতটুকু পারছো। কাকা বললে কাকিমা, দাদা বললে বৌদি। দাদা হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদা বলতে হয়, সেলিব্রিটি মানে কাকা নয়, দাদা হবে। সেলিব্রিটি মানে কাকা হবে না, দাদা হবে। ইয়েস ইয়েস, তাই হবে। তোমাকে আজকে সোনারপুরে এই ছোট্ট বাচ্চাটির কাছে এসেছি।
কোথায় এসছো?
এর রোগ ঋতিকা দাস, মা বাবা দুজনেই আছেন। আর এনার তো বাচ্চাটির যেটা রোগ হয়েছে, 16 কোটি টাকা লাগবে একটা ইঞ্জেকশন। যে 16 কোটি টাকা আপনাদের কাছে কিছুই না, কিন্তু আপনাদের একজনের কাছে নয়, যারা আমার ভিডিওটা দেখেন মিলিয়ন মিলিয়ন মারে, 1 মিলিয়ন মানে 10 লক্ষ, 10 লক্ষর মধ্যে যদি 10 লক্ষ মানুষ 160 টাকা করে দেয়, তাহলে কিন্তু 16 কোটি টাকা কালেকশন হয়ে যায়। আমার এক দুদিনে মিলিয়ন মারে, তো এক দুদিন মিলিয়ন মারলে তো দুদিনে বাচ্চাটির 16 কোটি টাকা কোনো ব্যাপার না। তবে সবার একটা লাঠি আর অনেক লাঠি কিন্তু পার্থক্য আছে, যেটা হচ্ছে অনেকগুলো লাঠিতে মজবুত হয়। তো একজন কেউ আগিয়ে আসা সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে আবেদন করছি, আমার ভিডিওটা যদি 1 মিলিয়ন কেউ লোক দেখেন, তো 1 মিলিয়ন মানুষকে আমি আবেদন করছি 160 টাকা, 1 থেকে 1.5 লিটার তেল একটু কম পোড়ান, এমনি একটু 160 টাকা দিতে এমনি আপামর জনগণের কিছুই অসুবিধা হয় না। আমার স্পিচলেস হয়ে যাচ্ছি যে এইটুকু বাচ্চার মানে এতটা কথা বলছে, এখনো কিছু জানে না তার কি হয়েছে।
সে হয়তো রোগ বিষয়ে কিছু জানেও না এখনো পর্যন্ত, যার ওর কি হয়েছে।
ঠিক আছে, তো 2 বছরের মধ্যেই এটা করতে হয়। 1 বছর মানে হতে চলেছে, 9 মাস, 9.5 মাস, 9.5 মাস বয়স এই বাচ্চাটির। তো সত্যি বাচ্চাটির আমি দীর্ঘায়ু কামনা করি। আর আমার যদি কোনো শিল্পপতি যদি থাকেন, আমার ভিডিও যদি ফলো করেন, প্লিজ এই বাচ্চাটির জন্য একটু হাত বাড়িয়ে দেবেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা যদি থাকে, এই বাচ্চাটি খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে আপনাদেরকে আশীর্বাদ করবে।
তো দিদি ভাই কিছু বলুন একটু।
সকলের কাছে অনুরোধ করব, সবাই তো ওর রোগটা সম্বন্ধে জেনেছেন যে ও স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি SMA type 1-এ আক্রান্ত। তো সেই কারণে ও উঠে বসতে আর পাঁচটা বাচ্চার মতো উঠে বসতে পারে না, পা নাড়তে পারে না, মানে পার পাতাটুকুই নাড়ে আর কি। পা তুলে যে বাচ্চারা খেলা করে বা হামা দেয়, এই বয়সে তো হামাগুড়ি দেওয়ার কথা বা উল্টাতে পারার কথা, সেগুলো কিছুই করতে পারে না। তো সকলের কাছে অনুরোধ করব, আপনারা যদি সবাই এগিয়ে আসেন তাহলে আমার বাচ্চাটা আর পাঁচটা বাচ্চার মতো হাঁটাচলা করা বা উঠে সবার মতো, তাহলে আমাদেরও তো অনেক স্বপ্ন থাকে আমার বাচ্চাটাকে নিয়ে।
সাধারণভাবে জীবনযাপন করতে পারবে।
তো সবাই যদি এগিয়ে আসেন তাহলে আমার বাচ্চাটা আবার নতুন করে বাঁচতে পারবে। তো সবার কাছে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, যা যতটুকু সাধ্য ততটুকু দিয়ে সাহায্য করুন। আর না পারলে বেশি বেশি করে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিন, যার 10টা মানুষ ওর কথা জানতে পারে।
একদমই, যদি কেউ নাও পারে 1 মিলিয়ন মানুষ তো শেয়ার করলে যারা পারবে তাদের কাছে তো পৌঁছাবে।
তাদের কাছে আপনি যদি 160 টাকা না দিতে পারেন, ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ 160 টাকা যদি আপনার কাছে খুব বড় হয়ে যায়, প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন।
একদমই, অবশ্যই ভিডিওটা শেয়ার করো।
যাদের ক্ষমতা থাকে তারা নিশ্চয়ই দেবে। আমি সিএম ম্যাডামকে বলছি, উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অর্থাৎ ম্যাডাম আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি যদি একবার এই বাচ্চাটির দিকে তাকান, বাচ্চাটি একদিনে সুস্থ হয়ে যাবে, হেভি গ্যারেন্টি। আমি যুবরাজকেও বলছি, আমার ভিডিও যদি আপনি আপনার কাছে পৌঁছায়, আপনি প্লিজ আপনারা যদি একটা ভাবে একটা দিন একটুখানি যদি ফলো করেন এই বাচ্চাটির, তো আপনার আশীর্বাদে বাচ্চাটি কিন্তু সুস্থ হয়ে যাবে। ম্যাডাম স্যার আপনাকেও জানাচ্ছি, আমি dj arun, আমি করজোড়ে জানাচ্ছি, প্লিজ আপনারা আগে আসুন। অনেকে আমার কথা শোনো, অনেকে আমার নাম ধরে জল খেয়ে উঠতে চায় ওপরে, সেটা হচ্ছে গ্র্যাজুয়েট চাওয়ালা, নাম ধরে বলে দিলাম। ও আমাকে ট্রোল না করলে ওকে কেউ দেখবে না। जब तक सूरज चांद रहेगा, dj arun का स्वैग रहेगा, स्वैग स्वैग रहेगा। নেট দুনিয়া এক নম্বর স্টার ডন। নেট।
দেখো, এটা আমাদের স্পেশাল আলুর দম, কষা কষা নতুন আলুর আলুর দম।
বৌদি, এটা কি নিরামিষ?
না, নিরামিষ না, আদা রসুন পেঁয়াজ সব দেওয়া। তোমাকে ডিম দিয়েছে ভাই? হ্যাঁ দিচ্ছি।
মিষ্টি দিয়ে কালিদির ব্যাপার হলো, আগে খেয়ে গেছি, বলে দিয়েছি, ও রাগ করে বসেছিল যে ধর ইয়াই নাকি এটা মাংস নাকি। যে ট্রেন্ডিং এ আছি নেট দুনিয়াতে, যেভাবে ট্রেন্ডিং এ আছি, আমি ছোটখাটো সেলিব্রিটির অনেক উপরে আছি।
এইটা ঠিক বড়।
আমি হালকা করে বলি, অনেক সেলিব্রিটি আমার পিছনে আছে, ঠিক আছে, অনেক সেলিব্রিটি পিছন থেকে হাই করবো।
আলুর দম তো রেডি করছো, food কালার দিচ্ছ নাকি?
রেডি হয়ে গেছে food কালারের আলুর দম। তাহলে
তা লাল লাল ঝাল ঝাল হলো কি করে?
এই এটা দাও, এটা দাও। কি বলছো? food কালার এটা হচ্ছে সানরাইজের হলুদ।
আচ্ছা, হলদি দিলে তো হলুদ হবে, তা লাল হয়েছে কেন?
লাল তো তেল দিলে হয় বাবু, আর এই লঙ্কা, এটা হচ্ছে সানরাইজের লঙ্কা। নেট দুনিয়ার কোহিনূর এটাই। 7695 খানা ভিডিও চলছে। আমার জায়গায় যে আসবে ভিডিওর অঙ্কটা মিলিয়ে নেবে, তখন তাকে। নেট দুনিয়ার কোহিনূর, এখন কোহিনূরের রাস্তা বাধা হয়ে গেছে, কারণ বিভিন্ন জায়গায় আড্ডা মারতাম, ওটা বন্ধ হয়ে গেছে, কারণ মানুষ এখন ছেঁকে ধরছে, যার জন্য পাটুলির জায়গাটা স্টপ করে দিয়েছি। আসো 150।
দাদা এখন দুষ্টু কোকিলরা কি হবে দাদা?
ওই যখন ভিডিও হবে তখন যাবে, তখন আমার সিকিউরিটি থাকবে।
সিকিউরিটি নিয়ে যাবে।
ইয়েস, এটা ফোন পে পরোটা। এই বাবা প্লেট দাও বাবা, প্লেট নাই।
অরুণদার স্টাইলটা দেখো, স্টাইলটা দেখো।
টাকলা ভাই কোথায় চলে যাও তুমি? বিভৎস ভাবে ভাইরাল dj arun এতদিন ব্লগারদের উপকার করতো, এখন নিজের উপকার হয়েছে।
এই তো, এই তো।
একদম একদম। তাই তো একই তো বললাম বয়রা। এ ঢুকছে কেন ভাই? আউট করো, আউট করো, বেকার লোকরে আউট করো, বেকার কথা আমি শুনতে চাই না কারণ এই পারি। একদিন একটা ফোন এলো, আমাকে বলছে দাদা 3 মাস ধরে আমার পায়খানা হচ্ছে আপনার পরোটা খেয়ে। আমি বললাম সরি দাদা, আপনি 20 বছর ধরে খাওয়াচ্ছি, এরকম কোনো কমেন্ট আসেনি আপনার দিয়ে যখন এলো, তো আপনি কি খেয়েছিলেন? বললো কি এই ছোলার ডাল দিয়ে খেয়েছিলাম। আমি তো ছোলার ডাল করিনি। <laughs> এই যে বলতেই পারলো না, ব্যাপারটা হচ্ছে এই মস্করা করা ফোনগুলো আমি ব্লক করে দিই। পাটুলি যাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ বিভৎসভাবে মানুষ জড়িয়ে ধরছে। এই জিনিসটা যাতে না হয় তার জন্য পাটুলি যাওয়া। মরা গাছে জল দিয়ে ফুল ফুটাই আমি, যে দোকানে সেল হচ্ছে না সেই দোকানে সেল আনিয়ে দিই আমি। আমি গেলেই ভিউজ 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 ভিউজ। মানে এই জন্য যে সমস্ত ব্যবসায়ীরা আমার সঙ্গে বসে মরার মতো বসে আছেন, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট মি।
তুমি নাকি দাদু হয়ে গেছো?
হ্যাঁ
তো তোমাকে দেখলে কেন বোঝা যায়?
বোঝা যাবে না,
মানে ফেসিয়াল করো নাকি প্রত্যেকদিন?
পুরো সেজে গুজে থাকতে হয় তো। আর সেলিব্রিটিদের যেভাবে দেখায়, ওদের এক লাথি মারবে বের করে দেবে।
ও।
কিচেন রুমের কোনো অ্যালাউ নেই। তুমি এখানে বড় বড় কমেন্ট করছো, বেকার কমেন্ট, এক লাথি মারবে বের করে দেবে। এটা স্টার হোটেলের নিয়ম, কোনো স্টার হোটেলে কিচেন রুমে অ্যালাউ নেই। তুমি আমার অনেক কিছু কথা বলছো। এই ছোট্ট জায়গাতে দুটো ওভেন চলে, ডাইরেক্ট মাল তৈরি হয়।